তো দেখছি আমার মেয়ে কি করছে, চলেন তো।
আসসালামু আলাইকুম মামুনি,
ওয়ালাইকুম আসসালাম আম্মু, তুমি কি করছো?
আমি ড্রয়িং করছি অ্যাপেল।
অ্যাপেল?
হুম,
তুমি নিচে নিচে আর্ট করছো?
হ্যাঁ, দেখো কত সুন্দর হয়েছে।
তোমার ড্রয়িং করতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। কিছু একটু বাইরে চলে গেছে, কিছু ব্যাপার না। অর্ডারগুলো এঁকে নিব আমি, তাহলে ড্রয়িং করতে সহজ হয়।
তা তোমার অনেক বেশি ভালো লাগে কি করতে?
ড্রয়িং করতে।
ড্রয়িং করতে?
হুম,
ছোটবেলায় কিন্তু আমিও অনেক ড্রয়িং করতাম, তুমি জানো?
তুমিও করলে তাহলে আমিও করি। এটা আমি দিয়ে দিব এটার বর্ডার। তো এই পাশে হালকা করে দিই। তো আমার আমার কিন্তু হলুদ কালার দেওয়া লাগবে, আমি কিন্তু এদিকেই দিয়ে দিব সুন্দর করে।
এর আফিয়া ড্রয়িং করছে, আর তার কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালো লাগে। বলতে গেলে সে কিন্তু আমার বাসার সমস্ত দেয়াল এঁকে ভরে ফেলেছে। তো এই কারণে কিন্তু ওকে অনেক আমরা রাগ করি, তো তারপরেও কিন্তু তার আঁকা আঁকি বন্ধ হয় না। এই যে দেখেন অ্যাপেল এঁকে নিয়েছে। তো সে যেরকম আছে নিজে থেকে যা পারে তাই কিন্তু করেছে।
এলাকা শেষ হয়নি, আমার কিন্তু আরেকটা কালার বাকি আছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা দিলে অনেক ভালো লাগবে। একদম হালকা দিতে হবে যেন বোঝা যায় না। তারপরেও একটু দিবে। তো এই যে ই আমার কিন্তু এইটা করা শেষ। এবার বিচির কালার দিয়ে দিব। এটা কিন্তু বিচি হয়ে গেছে, লাগছে না? আরেকটা কিন্তু ড্রয়িং করেছি, এই দেখো,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এটা কি ফুল আঁকছো?
আমি এটা গোলাপ ফুল এঁকেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।